গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি। কোনো রকম চলে যাচ্ছে ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। আর এই দেখো, সকাল সকাল উঠেই কিন্তু আমি একটা সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। কেন বলো তো, আজকে না একটু কুয়াশা কুয়াশা ছিল আর সকালটা একটু ঠান্ডা লাগছিল প্রচণ্ড, তাই। আর এই ঠান্ডার দিনটা আসলে আমার টেনশনটা বেড়ে যায়। কেন বলে, মানে আমার যেহেতু একটা নার্ভের প্রবলেম আছে, যত ঠান্ডা পড়বে অত আমার মানে শরীরে ব্যথা শুরু হবে। আর এমনও সময় হয় একেবারে বিছানায় পড়ে যেতে হয়, তার জন্য খুবই ভয় পাই সকালটায়। আর মেয়ে মানুষ তো ঘুম থেকে উঠেই জল ধরতেই হবে, সেটা তো না। আর এদিকে আমি উঠেই আগে ঘরটা মুছে নিই। কেন বলতো, এই বারান্দাটাই যেহেতু আমি রান্না বাড়া খাওয়া দাওয়া সব করি, আর তার জন্যই মানে রাতের খাওয়া দাওয়া বাসনপত্রও থাকে। আর ইঁদুরে যেহেতু প্রচণ্ড উৎপাত, তার জন্য আমি আগে ঘুম থেকে উঠে কিন্তু ঘরটা মুছে নিই। ঘরটা মুছে তারপরে কিন্তু সমস্ত কাজ শুরু করে দিই। আর এদিকে কিন্তু একটু একটু বাইরে তোমরা আলো দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখন বেজে গেছে প্রায় 6:30, হয়তো 6:45 হবে, কিন্তু তাও একটু কুয়াশা ছিল। সকালবেলা উঠেই আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তার জন্য কিন্তু আমি ওই সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। আর বাচ্চারা এদিকে ছেলে উঠেনি, মেয়ে আবার টিউশনিতে চলে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মাও উঠে পড়েছে। উনি উঠে আবার, উনি অনেকটাই সকালে উঠে, উনি উঠে সব ফুল টুল টুকানো শুরু করে দিয়েছে। আর যেহেতু ফুল টুকানো ওনার একটা অভ্যাস, তারপরে উনি একটু সকালবেলা একটু হাঁটে টুকটুক করে, যেহেতু উনিও বেশি হাঁটাচলা করতে পারে না, ওনারও প্রচণ্ড ব্যথার প্রবলেম, তারপরে হাঁটুরও প্রবলেম, অনেকটাই প্রবলেম। তবুও উনি চেষ্টা করে হাঁটাচলা করার জন্য যতটুকু পারেন। আমিও চাই উনি একটু হাঁটাচলাই করে থাকুক। আর আমাদের মেয়েদের তো একটাই সমস্যা, আমরা কিন্তু মানে সব কিছু সহ্য না করতে পারলেও সহ্য করতে হয়। হয়তো আমাদের কম্প্রোমাইজ করতে হবে, নাহলে স্যাক্রিফাইস করতে হবে, দুটো নিয়েই আমাদের জীবন। আর অনেকেই আছে যে কম্প্রোমাইজ স্যাক্রিফাইস কোনোটাই করতে চায় না, কিন্তু আমাদের করতেই হবে, উপায় নেই। আর শরীর যতই অসুস্থ হোক, আর ঘুম থেকে উঠেই মানে এতটাই মানে চাপ পড়ে যায়, মানে হুলুস তুলুস লেগে যায় বাচ্চাদের, এদিকে বাড়ির কাজ, তার জন্য আমি যতটা পারি তাড়াতাড়ি করার জন্য। আর এদিকে রাতের দেখো অনেকগুলো বাসন জমে আছে, কারণ সারাটা দিন প্রচণ্ড বাসন মাজতে হয়। আর রাতের মানে ওই 8টার পরে খাওয়া দাওয়ার পরে আর মাজতে ইচ্ছা করে না, যেহেতু আর ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, প্রচণ্ড ভয়ে ভয়ে থাকি, কিন্তু কিছু করার নেই। আর ওষুধ যেহেতু খেতেই হবে 12 মাস, আর ঠান্ডা দিনটা পড়লে তো আরও অনেকটাই ক্ষতি হয়ে যায়। আর বড় প্রচণ্ড মানে বড় খুবই অসুবিধা হয় ঠান্ডার দিনটা পড়লে, নার্ভের প্রবলেমটা মানে কাঁপাকাঁপিটা বেড়ে যায়। যাই হোক, আর আমার যেহেতু 12 মাস আমরা দুজনই ওষুধ খেয়ে থাকতে হয়, আমাকেও থাকতে হয় ওনাকেও থাকতে হয়, মানে ব্যথার ওষুধ মানে 12 মাসই থাকতে হয়। প্রায় ওই 16-17 বছর হয়ে গেছে এই ওষুধটা আমাদের কন্টিনিউ করতে হচ্ছে দুজনকেই। ওনারও একরকম মানে বড় বড় প্রবলেম আছে, আর আমারও যেহেতু নার্ভের একটা প্রচণ্ড বড়ই প্রবলেম, মানে আমি বেশ কয়েকবার বিছানায় পড়ে গিয়েছিলাম, কিন্তু ওই অনেক চিকিৎসা করতে করতে মানে এতক্ষণে মানে এখন অনেকটাই কমে গেছে, কিন্তু ওই ঠান্ডার দিনটা পড়লে আবার বেড়ে যায়।
যেহেতু। আর এদিকে দেখতেই পাচ্ছ শাশুড়ি মা কিন্তু ওনার ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু আবার ওই ঝাড়ুটা ধুয়ে দিল। কেন বলো তো, মানে উনি তো ঘরটার ঝাড়টা দিয়ে সব ঝাড়ুটারও আবার ধুয়ে টুয়ে রেখে দেয়। আর এদিকে আমি সমস্ত বাসন টাসন মেজে তারপরে আবার সকালের কাজকর্মগুলো সেরে নিব নিয়ে, আর তারপরে কিন্তু আমি সকালে রান্নাও করেছিলাম, আবার চাটাও দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি দুপুরবেলা এসে পড়েছি। দুপুরবেলা এসে পড়েছি কেন বলো তো, মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে রানবো পটল চিংড়ি। আর বেশ কিছুদিন থেকেই শাশুড়ি মা ওই চিংড়ি মাছটা মানে আনতে বলছিল আর এনেছিল। আর আমি দুদিন হয়েছে প্রায় আমি রান্না করতে পারিনি। হ্যাঁ, আজকে আমি একটু অন্যরকম করে রান্নাটা করব, যেহেতু আমি এই রান্নাটা একদিনও করিনি, কিন্তু আজকে করছি, তাই তোমাদেরকেও শেয়ার করছি। আর চিংড়ি মাছটি দেখো, চিংড়ি মাছগুলো কিন্তু আমি ছুলেছি, তার জন্যই এমন হয়েছে। আর শাশুড়ি মা শরীর মানে পরিষ্কার করলে আরও একদম চকচকে করে পরিষ্কার করে ফেলতো। যাই হোক, আমি কিন্তু এভাবেই ওই মাথা মুথা দিয়েই একদম রেখে দিয়েছি, কারণ আমি এভাবেই মানে খেতে ভালোবাসি তাই। আর পটল চিংড়িটা রান্নার জন্য আমি কিন্তু ওই পাটাতে মশলা করে নিয়েছি, ওই জিরে, আদা, তারপরে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর 2-3 রো রসুন একদম বেটে নিয়েছি। আর রান্নাটাও তোমাদেরকে একটু শেয়ার করছি। যাই হোক, প্রথমে আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তারপরে কিন্তু ওই পটলটা আর আলুটা ভেজে নেব। যেহেতু শাশুড়ি মা আলু খান না, ওনার যেহেতু সুগার, তার জন্য একদিকেও আমার সুবিধেই হয়েছে। আর পটলটাও ঘরে ছিল, তাই ভাবলাম যে না আজকে একটু অন্যরকম, সবসময় দেখি যেহেতু মোবাইলের টিভিতে, তাই আমি একটু চেষ্টা করি। আর যেহেতু আমি রান্নাটা করতে ভালোবাসি, আর রান্নাটা আমার মানে নতুন নতুন রান্না করতে আমার খুবই পছন্দ হয়, কিন্তু সময়তে একটা সময় খুবই ক্লান্ত হয়ে যাই, কিন্তু তবুও চেষ্টা করি সবাইকে খুশি রাখার। মানে যে যেটা পছন্দ করে আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি ঘরের মধ্যে। যাই হোক, আর আমি যে রান্নাগুলো করি ওটা কিন্তু আমরা সবসময় ঘরে যেগুলো খাই সেগুলোই তোমাদেরকে দেখাই, এক্সট্রা আমি কোনো কিছু দেখাতে পারি না। আর যাই হোক, আমি ওই পটলটা আলুটা ভেজে নিয়ে নিচ্ছি আগে, তারপরে জিরে সম্বার দিয়ে দিলাম। আর ওই যে বাটা মশলাটা সম্পূর্ণটা কিন্তু আগে ভালো করে আমি একটু ভেজে নিব, ভেজে নিয়ে একটু জল দিয়ে তারপরে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওই আবার মশলাটা দিয়ে দেবো। যাই হোক, আমি ভালো করে জল দিয়ে একদম কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর 10 মিনিটের মতন তোমরা ওই ভালো করে জল দিয়ে কষিয়ে নেবে সুন্দর করে, আর একটা কি সুন্দর সেন্ট বার হবে। আর চিংড়ি মাছ যেহেতু আমার ঘরে দু একজন খায় না, কারণ আমার মেয়ে চিংড়ি মাছ মানে খেতে পারে না, ওর মানে চিংড়ি মাছের গন্ধটা ও সহ্য করতে পারে না। হ্যাঁ, এই প্রবলেমটা আগে ছিল না, কিন্তু ইদানিং এই প্রবলেমটা হয়ে গেছে। তার জন্য ও চিংড়ি মাছ রান্না করলে ও সবসময় দূরে থাকে। তার জন্য যেহেতু আমাদের ঘরে এখন বর্তমানে বেশি চিংড়ি মাছ আনা হয় না। আর ওই চিংড়ি মাছের মানে চিংড়ি মাছের ওর অ্যালার্জিও আছে, মানে ওরও যেহেতু আরেকটা প্রবলেম, ওর যেহেতু শ্বাসকষ্ট আর অ্যালার্জির প্রবলেম। আর যেহেতু ছোটোবেলায় অনেকটাই প্রবলেমই ছিল, অনেক মানে ডাক্তার কবিরাজ সব কিছু দেখানো হয়েছে, আর শিলিগুড়িতে নিয়ে বারবার দেখানো হয়েছে, অনেক মানে সিরিয়াস মানে পর্যায়ে চলে গেছিলো, আবার সব কিছু মানে ঠিক হয়েছে। মানে আমাদের ঘরে যে কয়েকজন আমরা মানে আমাদের প্রবলেম মানে একটা না একটা লেগেই থাকে, আর কি বলবো। আর এদিকে যাই হোক আমি ওটা কষিয়ে নিলাম, ওই পটলটা আলুটা আবার ওই মশলাটা দিয়ে একদম কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে একটুখানি তেল একটু বেশি লাগবে যাই হোক। আর এদিকে তারপরে কিন্তু আমি ঝোল দিয়ে দিলাম, দিয়ে একদম আরও 10-15 মিনিট আমি জাল করে নেব ভালো করে একদম সুন্দর করে। আর আমি তরকারিটা আজকে একদম মানে শুকনা করব না, কষা কষা করব না, একটু ঝোলঝোলই রাখবো যেহেতু তার জন্য। হ্যাঁ, অনেকে একদম শুকনো কষা কষা করেও রান্না করে, কেউ ঝোল ঝোল করেও রান্না করে, যে যেভাবে ভালো পায়। আর আমি একটু ঝোল ঝোল করেই করবো। যাই হোক, আমি ওই চিংড়ি মাছটা ওই দিয়ে দেবো এখন, পুরো কিন্তু ভেজে নিয়েছি আগে চিংড়ি মাছটা দেখলেই। যাই হোক, আর চিংড়ি মাছটা এখন আমি ওই দিয়ে দিলাম, দিয়ে আরও 10 মিনিটের মতন মানে আমি জাল করব। জাল করে আর যে আমি ওই মশলা মানে কিনা প্যাকেটের যেটা গুঁড়া গরম মশলা আছে সেটা দেবো, কিন্তু আমি বাটাটা দিলাম না। আর সব কিছু মশলা আমি নিজে বেটেই দিয়েছি, আর আমি যেহেতু সবসময় বেটে রান্না করি। যাই হোক, এখন কিন্তু মোটামুটি ওই পটল চিংড়িটা হয়ে গেছে, দেখতেই পারছো। আর অনেকটা একটু ঝোল ঝোলই রেখেছি, কিন্তু হ্যাঁ তরকারিটা ঝোল ঝোল হলেও টেস্ট হয়েছিল। যাই হোক, চিংড়ি মাছটি দেখতেই পারলে। রান্নার পরে কিন্তু আরও সমস্ত কাজ থাকে, সব এখন এগুলো করে নিব ঝটপট করে। আর এদিকে আমি একটা বড় কাজ করব ঘরে।
এই দেখো ফ্রিজের অবস্থা, এই যে দেখতেই পাচ্ছ দরজা একদম ভেঙে গেছে। বিশেষ কিছু কারণে ফ্রিজটা আনতে পারছি না, একদম বরফে ভরেছিল কয়েকদিন। এই দেখো অবস্থাটা, এই দেখো ঘরের অবস্থা, দেখো জলে ভরে গেছে। আর ওই যে সব ভাঙাচোরা সব বের করে রেখেছি, এগুলো সব পরিষ্কার করবো এখন আজকে। বরফ এক তো বড় বরফ ফালাইছে।
যাই হোক, আজকে আমি ওই বড় কাজ মানে ওই ফ্রিজটাকে আজকে পরিষ্কার করব, কারণ আমি মাসে একবার করে করি ওই ফ্রিজটাকে পরিষ্কার। আর আমার ফ্রিজটা কিন্তু সম্পূর্ণটাই চলে, কিন্তু আমার উপরের মানে বডিটা অনেকটাই ভেঙে গেছে, কারণ বেশ অনেক কয়েক বছর হয়ে গেছে ফ্রিজটা, প্রায় ওই 14-15 বছরের মতন প্রায় হয়ে যাচ্ছে। যাই হোক, আর ফ্রিজটাকে একদম চকচকে করে পরিষ্কার করে নেব, কারণ ওই ফ্রিজটা প্রচণ্ড মানে ওই ডিপে মানে বরফ জমে গেছিলো, কিন্তু ফ্রিজটা ওই যে ডিপের মুখাটাও কিন্তু ভেঙে গেছে, কিন্তু উপায় নেই, বর্তমানে এটা দিয়ে আমার চালাতে হচ্ছে, কারণ অনেক রকম সমস্যার মধ্যে আছি, কিন্তু কী করবো, কিন্তু যেহেতু যতক্ষণ চলে আমি ততক্ষণ মানে ততক্ষণই ব্যবহার করব। আর যেহেতু আমার ওই বারান্দার মধ্যেই সব কিছু করতে হয়, আর ঘরে যেহেতু জায়গা নেই, তাই আমি ওই বারান্দার মধ্যেই রাখি। আর ফ্রিজটা যখন বন্ধ করলাম তখন কিন্তু সারা ঘরে জলে একদম ভরে গেল। আর এটাকে আমি কিন্তু ভালো করে শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি।
যেহেতু ফ্রিজের মধ্যে সবজি ছিল তাই কালচে পড়ে গেছে, তাই মানে উঠছেই না। যাই হোক, ওগুলো করে আরও সমস্ত কাজকর্ম করে আবারও চান করে নিলাম একটু, নিয়ে তারপরে ওই যে দেখো সন্ধ্যাবেলা এখন প্রায় 7টা বাজে, সবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। কারণ ওই শাশুড়ি মা তারপরে বর সবাইকে একটু চাটা দিব, দিয়ে তারপরে আবার অন্যান্য কাজ শুরু হবে। যেহেতু বিশ্রাম করা অসম্ভব, একটার পর একটা মানে কাজ এসেই যাচ্ছে। আর এখন সবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আবারও আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছি, কারণ রাত্র হয়ে যাচ্ছে। আর গলা টলাও যেহেতু বসে যাচ্ছে, আর যেহেতু নিচটা একদম মানে ঠান্ডা, মানে পায়ের প্রবলেমটা যেহেতু আমার বেশি, যত ঠান্ডা পাড়া দিব তত মানে পা ব্যথা এবং ফুলে যাবে, কিন্তু উপায় নেই, এভাবেই তো চলতে হবে। যাই হোক, যতক্ষণ না পারি ততক্ষণ আমি ওই চলতেই থাকি, মানে যতক্ষণ পারি, যখন না পারি তবুও চলার চেষ্টা করি, ওষুধ খেয়ে খেয়ে। যাই হোক, আর এখন সবার জন্য চা বানিয়েছি। আর চাটা কিন্তু আমরা গ্লাসেই খাই, কেন বলো তো? ওই কাপ মানে কাপে আমরা খাই না বেশি চা, কাপ যেহেতু আমাদের টিকেই না, সব ভেঙে পড়ে যায়, আর তার জন্য। আর এখন এই যে সবাইকে চাটা দিয়ে দিচ্ছি। আর বরমশাই শুয়ে আছেন, ওনাকেও চা দিয়ে দিব এখানে। আর এদিকে আমার ওই দিনাজপুর থেকে ফোন করেছিল মেসো শ্বশুর, মানে ওনার সাথে আমি একটু কথা বলতে পারিনি, ওই ব্যস্ত ছিলাম কাজে। যাই হোক, আমাদের চাটা এখানে রেখে আর শাশুড়ি মা আর ওনার বান্ধবী যেহেতু এসেছে, তাদের দুজনের চাটা আমি ওনাদের ঘরে পাঠিয়ে দেবো, আর ছেলেকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আবার অন্য অন্য যে বরকে ওষুধ দিব। আর যেহেতু অনেক কয়েকটা ওষুধ এখনই আনা হয়েছে, ওষুধগুলো যেহেতু ঘরে ছিল না। আর এখন এই যে ছেলে ওই ঘরে দিয়ে আসছে, আর এখন এসে কিন্তু ওই ওষুধগুলো দিয়ে দিব। আর এই দেখো ছেলের কাম, ওই বাবার মানে ওষুধের ইসের মধ্যে সব কিছু রেখে দিয়েছে। আর যে এখন ওষুধ আনানো হলো ঘুমের ওষুধ, ঘুমের ওষুধটা না খেলে ঘুমাতে পারবে না। আর ডাইজিনটা ছিল না ঘরে, আর একটা সিরাপও আনা হইলো, আর কিছু ওষুধ আনা হলো। আজকের মতন এখানেই রাখি।